আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং যে যেখান থেকেই দেখছেন সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি নবম দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় রসায়ন শক্তি থেকে একটি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যার সমাধান আমি তোমাদেরকে করে দেখাবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, লক্ষ্য করো বোর্ডের দিকে আমি একটি প্রশ্ন দিয়েছি। মিথেন যোগ ক্লোরিন বিক্রিয়া করে মিথাইল ক্লোরাইড আর হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করেছে। প্রশ্নটি হলো বিক্রিয়াটিতে ডেল এইচ এর মান নির্ণয় করো। বিক্রিয়াটিতে ডেল এইচ এর মান নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিক্রিয়াটিতে ডেল এইচ এর মান নির্ণয় করতে গেলে তোমাদের যে জিনিসটা জানতে হবে, যে জিনিসটা তোমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেই জিনিসটা হলো বন্ধন শক্তি। তোমাদের বইয়ের মেন বইয়ের পৃষ্ঠা নাম্বার 175, 175 পৃষ্ঠায় দেওয়া আছে, তোমরা লক্ষ্য করো এখানে কি দেওয়া আছে, ডেল এইচ এর মান দেওয়া আছে। এই যে কার্বন হাইড্রোজেন ডেল এইচ এর মান দেওয়া আছে কত, কার্বন হাইড্রোজেনের বেলায় কত দেওয়া আছে লক্ষ্য করো, 414, কার্বন ক্লোরিন 326, কার্বন কার্বন 344, এরকম এই যে ছকগুলোর মধ্যে অসংখ্য মান দেওয়া আছে। এই বন্ধন শক্তিগুলো তোমাদেরকে জানতে হবে, আর এই বন্ধন শক্তি জানা থাকতে হবে ডেল এইচ এর মান নির্ণয়ের ক্ষেত্রে। তাহলে তোমরা 175 পৃষ্ঠায় এই ছকটা অবশ্যই অবশ্যই দেখে নিবা। আর এই ছকটা যদি তোমাদের জানা থাকে, এই বন্ধন শক্তির মানগুলো যদি তোমাদের জানা থাকে, তাহলে খুব সহজে যে কোনো সমীকরণে ডেল এইচ এর মান নির্ণয় করতে পারবে। যে কোনো সমীকরণ যদি এই বন্ধন শক্তিগুলো দেওয়া থাকে, আমি শুধু নিয়মটা দিয়ে দেবো, এই নিয়মটা দেখলেই এই নিয়মে সবগুলো করবা তোমরা, তোমাদের যে কোনো সমীকরণ তোমাদের আর সমস্যা হবে না যদি তোমাদের বন্ধন শক্তি জানা থাকে। তাহলে লক্ষ্য করো, এখানে যে বিক্রিয়াটি দেওয়া আছে এ ডেল এইচ এর মান নির্ণয় করতে হবে। আমরা কিভাবে ডেল এইচ এর মান নির্ণয় করতে পারি? বিক্রিয়াটি কি দেওয়া আছে খেয়াল করো, বিক্রিয়াটিকে তুমি গাঠনিক সংকেত আকারে প্রকাশ করো। হাইড্রোজেন আছে কয়টি? চারটি, কার্বন একটি, তাহলে কার্বন চারপাশে চারটি হাইড্রোজেন, এইভাবে গাঠনিক সংকেত আকারে প্রকাশ করো। লিখলে যোগ ক্লোরিন, ক্লোরিন ক্লোরিন একক বন্ধন থাকে, ক্লোরিনের যোজনী এক। অর্থাৎ এই গাঠনিক সংকেত আকারে কিভাবে প্রকাশ করো? প্রথমে বেশি মৌল, বেশি মৌল কত আছে? হাইড্রোজেন, হাইড্রোজেন কয়টা আছে? চারটে, কার্বন আছে একটা, তাহলে হাইড্রোজেন আগে, তারপরে কার্বন, তারপরে আবার হাইড্রোজেন, তারপরে কার্বন, কার্বন তো আছে একটা, তাহলে হাইড্রোজেন আছে চারটে, তাহলে দুই পাশে দুইটা গেছে, তাহলে উপরে একটা যাবে, নিচে একটা যাবে। ক্লোরিন আছে দুইটা, ক্লোরিন ক্লোরিন একক বন্ধন, ক্লোরিন ক্লোরিন একক বন্ধন কেন? ক্লোরিনের যোজনী এক, তাই ক্লোরিন ক্লোরিন একক বন্ধন। তোমরা খেয়াল করবা কার্বনের যোজনী কত? চার। দেখো কার্বনের সাথে চারটি বন্ধন আছে, আবার হাইড্রোজেনের যোজনী কত? এক, একটি বন্ধন আছে। ঠিক এইভাবে তাই প্রথম বেশি মৌল হাইড্রোজেন, তারপরে কার্বন, তারপরে হাইড্রোজেন, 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 একটা ক্লোরিন, একটা ক্লোরিন যুক্ত হয়েছে এই ক্ষেত্রে, এই যে ক্লোরিন শেষে একটা যুক্ত হয়েছে, ক্লোরিন তুমি যে কোনো জায়গায় দিতে পারো, প্লাস HCl, HCl আমি লিখলাম। এখন খেয়াল করো বিক্রিয়াটিতে কি পরিবর্তন হয়েছে। এটা হলো যারা বিক্রিয়া, এই যে তীর চিহ্নটা আমি দিছি, তীর চিহ্নের বাম পাশে যারা আছে তারা হলো বিক্রিয়ক, আর ডান পাশে যা আছে তা হলো উৎপাদক। বিক্রিয়ক এবং উৎপাদের মধ্যে কি পরিবর্তন হয়েছে সেটা তুমি শনাক্ত করো। তুমি খেয়াল করো carbon hydrogen, carbon hydrogen, carbon hydrogen, carbon hydrogen, এই যে carbon hydrogen, carbon hydrogen, carbon hydrogen, carbon hydrogen, carbon hydrogen, carbon hydrogen, ঠিক আছে। কিন্তু এখানে আছে কার্বন হাইড্রোজেন, এখানে আছে কার্বন ক্লোরিন। এখানে একটা বন্ধনের পরিবর্তন হয়েছে, অর্থাৎ কার্বন হাইড্রোজেন এখানে বন্ধন ভাঙছে, এখানে কার্বন ক্লোরিন বন্ধন করছে। তাহলে বিক্রিয়কের মধ্যে কার্বন হাইড্রোজেন বন্ধন ভাঙলো আর উৎপাদে কার্বন ক্লোরিন বন্ধন গড়লো। এই ক্ষেত্রে আবার খেয়াল করো ক্লোরিন ক্লোরিন এখানে আছে, এখানে কি ক্লোরিন ক্লোরিন আছে? না, সরি, এখানে বন্ধনটা এভাবে ভাঙবে, হাইড্রোজেন ক্লোরিন। এখানে কি এভাবে আছে? না, এখানে ক্লোরিন ক্লোরিন, এখানে আছে হাইড্রোজেন ক্লোরিন। তাহলে এখানে ক্লোরিন ক্লোরিন ভাঙছে, এখানে হাইড্রোজেন ক্লোরিন বন্ধন গড়ছে। তাহলে এই বিক্রিয়ায় ভাঙলো কে কে? এই কার্বন হাইড্রোজেন ক্লোরিন ক্লোরিন। তাহলে আমি কথাটা লিখবো, এই বিক্রিয়ায় এক মূল, একটা বন্ধন ভাঙছে এক মূল, অর্থাৎ কার্বন হাইড্রোজেন একটা ভাঙছে, কার্বন হাইড্রোজেন এখানে হচ্ছে, এখানে হচ্ছে, কিন্তু ভাঙছে কটা? একটা। তাহলে এক মূল কার্বন হাইড্রোজেন এক মূল ক্লোরিন ক্লোরিন বন্ধন ভাঙে। তাহলে আমি লিখবো এই বিক্রিয়ায় এক মূল কার্বন হাইড্রোজেন ও এক মূল ক্লোরিন ক্লোরিন বন্ধন ভাঙে, বন্ধন ভাঙে। এবং দেখো ঘটছে কি কার্বন ক্লোরিন। তাহলে লিখি এক মূল কার্বন ক্লোরিন ও এক মূল হাইড্রোজেন ক্লোরিন বন্ধন গড়ে, বন্ধন গড়ে। তাহলে ডেল এইচ এর মান হলো বন্ধন ভাঙার মোট শক্তি বিয়োগ বন্ধন গড়ার মোট শক্তি। ডেল এইচ সমান বন্ধন ভাঙার মোট শক্তি মাইনাস বন্ধন গড়ার মোট শক্তি। আমরা সরাসরি লিখতে পারি, যদি আলাদা করে বের করি যে বন্ধন ভাঙার মোট শক্তি বের করলাম, বন্ধন গড়ার মোট শক্তি বের করলাম, তারপরেও আমরা করতে পারি। লিখি বন্ধন ভাঙার মোট শক্তি, বন্ধন ভাঙার মোট শক্তি মোট শক্তি সমান কি লেখা যায়? বন্ধন ভাঙছে কি এক মোল, এক মোল কে? কার্বন হাইড্রোজেন, কার্বন হাইড্রোজেন বন্ধন শক্তি কত জুল? এখন তোমাকে এই বইতে দেখতে হবে, এই যে কার্বন হাইড্রোজেন বন্ধন শক্তি 414 জুল, তাহলে আমি লিখবো এই যে 414 জুল। আবার আর এটা কে ভাঙছে? ক্লোরিন ক্লোরিন, ক্লোরিন ক্লোরিন লক্ষ্য করো, এই যে ক্লোরিন ক্লোরিন 244, তাহলে carbon carbon 414, sorry carbon hydrogen 414, তাহলে 1 গুণন 414, এটা একটা গেল যোগ, আরেকটা হলো কে ভাঙছে? ক্লোরিন ক্লোরিন, 1 গুণন ক্লোরিন ক্লোরিন কয় মূল? এক মূল, 1 গুণন ক্লোরিন ক্লোরিন বন্ধন শক্তি কত? 244, 244, এই আমি পেয়ে গেলাম। তাহলে 414 কে 414, 244 কে 244, তাহলে আমার কত হবে? 414 আর 244 যোগ করলে কত আসবে? 658। আমার কত আসতেছে? 658 কিলো জুল পাওয়ার মোল। তাহলে বন্ধন গড়ার মোট শক্তি, বন্ধন গড়ার মোট শক্তি, বন্ধন গড়ার মোট শক্তি, বন্ধন গড়ছে কয় মোল? এই যে এক মোল কার্বন ক্লোরিন, তাহলে 1 গুণন কার্বন ক্লোরিন, কার্বন ক্লোরিনের বন্ধন শক্তি কত? তোমরা লক্ষ্য করো, কার্বন ক্লোরিন বন্ধন শক্তি 326, 326, 326 যোগ আর কে করলো? এক mole hydrogen chlorine, hydrogen chlorine বন্ধন শক্তি কত? হাইড্রোজেন ক্লোরিন বন্ধন শক্তি কত লক্ষ্য করো, এই যে হাইড্রোজেন ক্লোরিন 431, 401 গুণন 431। তাহলে হিসাব করো, এই যে 326 ওকে 326, 431 দিয়ে অনেক গুণ করলে 431, 326 আর 431 যোগ করো, হিসাবটা শেষ করো, কি আসে দেখো, 757, 757 কিলো জুল পাওয়ার মোল। তাহলে ডেল এইচ এর মান নির্ণয় আমরা কিভাবে করব? ডেল এইচ এর মান নির্ণয় হলো বন্ধন ভাঙার মোট শক্তি মাইনাস বন্ধন গড়ার মোট শক্তি, এটা হলো সূত্র আমার। তাহলে ডেল এইচ সমান, ডেল এইচ সমান আমি লিখব বন্ধন ভাঙার মোট শক্তি, বন্ধন ভাঙার মোট শক্তি, মোট শক্তি বিয়োগ বন্ধন গড়ার মোট শক্তি, বন্ধন গড়ার মোট শক্তি। বন্ধন ভাঙার মোট শক্তি কত? 658 বিয়োগ বন্ধন গড়ার মোট শক্তি 757। এখন বিয়োগ করলে কত আসবে?
99, -99, -99 kilojoule per mole. এভাবে আমরা ডেল এইচ এর মান বের করতে পারি। তাহলে আরেকটি প্রশ্ন যদি আমরা সমাধান করি এই প্রশ্নের আলোকে, তাহলে দেখো আরেকটু সহজ হয়ে যাবে আমার। আমি জাস্ট এই অংশটুকু মিশিয়ে দিচ্ছি, শুধু হিসাবের অংশটুকু মিশিয়ে দিচ্ছি, কারণ বাকিটা সম্পূর্ণ ফর্মুলা একই থাকবে। যদি প্রশ্নটি এমন হয়, আরেকটি প্রশ্ন আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, অর্থাৎ যেগুলো থাকবে, যদি এই প্রশ্নটা না থাকে, যদি প্রশ্নটি এমন হয় যে হাইড্রোজেন অক্সিজেন পানি উৎপন্ন করে বিক্রিয়াটিতে ডেল এইচ এর মান নির্ণয় করো, তাহলে অবশ্যই বিক্রিয়াটিকে তুমি গাঠনিক সংকেত আকারে প্রকাশ করো। হাইড্রোজেন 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 একক বন্ধন, একক বন্ধন থাকে, কারণ হাইড্রোজেনের যোজনী 1, সামনে 2, প্লাস অক্সিজেন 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 কিন্তু একক বন্ধন হবে না, অক্সিজেন অক্সিজেন দ্বিবন্ধন হবে, কারণ অক্সিজেনের যোজনী হলো 2, যোজনী যার যত তার বন্ধন তত। এখন অক্সিজেন আসলে আছে কয়টা? দুইটা, ঠিক আছে, দুইটা অক্সিজেনই লিখছি। হাইড্রোজেন এখানে কয়টা আছে? 2 দুগুণে 4, এই যে একটা একটা 2 দুগুণে 4। এখানে একক গাঠনিক সংকেত আকারে প্রকাশ করো, সামনে 2, প্রথমে হাইড্রোজেন তারপর অক্সিজেন, কারণ হাইড্রোজেন সংখ্যায় বেশি আছে, হাইড্রোজেন তারপরে হলো অক্সিজেন তারপরে হলো আবার হাইড্রোজেন। তুমি খেয়াল করো এখানে কি আসছে, হাইড্রোজেন অক্সিজেন, এই যে অক্সিজেনের যোজনী 2, তাই অক্সিজেনের সাথে দুইটা বন্ধন আছে, হাইড্রোজেন যোজনী 1। এভাবে আমি গাঠনিক সংকেত লিখতে পারি। আমার শর্ত কি, ডেল এইচ এর মান নির্ণয় করতে গেলে বন্ধন ভাঙার মোট শক্তি, বন্ধন গড়ার মোট শক্তি বের করতে হবে। তাহলে আমি লিখে ফেলছি এই বিক্রিয়ায় কি দেখতেছো, এই হাইড্রোজেন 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 কি, এরা হলো এই তীর চিহ্নের বাম পাশে হলো বিক্রিয়ক, ডান পাশে হলো উৎপাদক। তোমরা একটা জিনিস লক্ষ্য করো, বাম পাশে কি হাইড্রোজেন হাইড্রোজেন যে বন্ধনটা ছিল এটা কি ডান পাশে আছে? নাই, তার মানে হাইড্রোজেন হাইড্রোজেন বন্ধন ভেঙে গেছে। কয় মূল? সামনে কত সংখ্যা দেওয়া আছে, এটা হলো তার মূল সংখ্যা, সামনে দেওয়া আছে 2, তাহলে 2 মূল। তাহলে আমরা লিখবো এই বিক্রিয়ায় 2 মূল, 2 মূল কি বন্ধন? হাইড্রোজেন হাইড্রোজেন ও কই মূল? এই অক্সিজেন অক্সিজেন সামনে কিছু সংখ্যা আছে? নাই, যেহেতু নাই তাহলে 1 মূল কি বন্ধন? অক্সিজেন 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 বন্ধন ভাঙে এবং খেয়াল করো তুমি এখানে, এখানে হাইড্রোজেন অক্সিজেন, এখানে কিন্তু হাইড্রোজেন অক্সিজেন নাই। তাহলে এই যে হাইড্রোজেন অক্সিজেন, হাইড্রোজেন অক্সিজেন, এই দুইটা বন্ধনই করছে। তাহলে এই যে হাইড্রোজেন অক্সিজেন এক মূল, এই পাশে এক মূল, কয় মূল হলো? দুই মূল, দুই দ্বিগুণে চার। তাহলে আমরা কথা বলতে পারি এখানে যে চার মূল, চার মূল হাইড্রোজেন অক্সিজেন বন্ধন গড়ে, কথাটা লিখে ফেলি আমি, বন্ধন গড়ে, বন্ধন বন্ধন গড়ে। বাস, এখন বন্ধন ভাঙার মোট শক্তি বের করো তুমি। বন্ধন ভাঙছে কি? দুই মূল হাইড্রোজেন হাইড্রোজেন, এক মূল অক্সিজেন অক্সিজেন, তাহলে দুই গুণন হাইড্রোজেন হাইড্রোজেন বন্ধন শক্তি কত? এই যে ছকের দিকে আমরা লক্ষ্য করি, হাইড্রোজেন হাইড্রোজেন অবশ্যই বন্ধন, এই যে হাইড্রোজেন হাইড্রোজেন বন্ধন শক্তি কত দেওয়া আছে? 336, সরি হাইড্রোজেন হাইড্রোজেন 436, 436, 436। বাস যোগ, এখন এক মূল অক্সিজেন অক্সিজেন, এক অক্সিজেন অক্সিজেন বন্ধন শক্তি কত দেওয়া আছে লক্ষ্য করো। এই যে দেখো অক্সিজেন অক্সিজেন 498, 498, 498। এখন তাহলে হিসাবটা লিখে ফেলো, 1370, কত পাইতেছি? 1370, 1370 এত joule, sorry kilo joule per mole, kilo joule per mole. বাস, এখন বন্ধন গড়ার শক্তি, বন্ধন গড়ার শক্তি আমি বের করি। চার মূল হাইড্রোজেন অক্সিজেন, চার গুণন হাইড্রোজেন অক্সিজেন বন্ধন শক্তি কত আমি লিখে ফেলি। হাইড্রোজেন অক্সিজেন বা অক্সিজেন হাইড্রোজেন বন্ধন শক্তি হলো 464 কিলোজুল, 400, এই যে অক্সিজেন হাইড্রোজেন 464, 464। তাহলে এখানে কত আছে? চার মূল, চার গুণন 464 গুণ করলে আবার কত আসবে দেখো, 1856, 1856 কিলোজুল পাওয়ার মোল। এখন কি করবো আমি? ডেল এইচ এর মান নির্ণয় করবো। ডেল এইচ এর মান সূত্র আমি লিখেই রাখছি। ডেল এইচ এর মান বন্ধন ভাঙার মোট শক্তি মাইনাস বন্ধন গড়ার মোট শক্তি। বন্ধন ভাঙার মোট শক্তি আমি পেয়েছি 1370, 1370 মাইনাস বন্ধন গড়ার মোট শক্তি কত পেয়েছি? 1856 এত কিলোজুল পাওয়ার মোল। বাস, এখন হিসাবটা করে ফেলো। মাইনাস 486, মাইনাস 486 কিলোজুল পাওয়ার মোল।
এভাবে আমি ডেল এইচ এর মান নির্ণয় করতে পারি। যদি বন্ধন শক্তি দেওয়া থাকে তাহলে অবশ্যই যে কোনো সমীকরণে ডেল এইচ এর মান আমি নির্ণয় করতে পারি। তোমার প্রশ্ন যেটা থাকবে প্রশ্নের মধ্যে অবশ্যই বন্ধন শক্তি দেওয়া থাকে, যদি দেওয়া না থাকে অবশ্যই মানগুলো তুমি মুখস্থ করে নিবা, বই থেকে আমি দেখিয়ে দিয়েছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকো সবাই।